দুর্গাপুজোর পঞ্জিকা নিয়ে অনেকের সমস্যা, কারণ দুটি পঞ্জিকা প্রচলিত রয়েছে, একটি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, একটি প্রাচীন পঞ্জিকা। দুটো পঞ্জিকার এবছর আকাশ পাতাল তফাৎ রয়েছে। তাই অনেকেই ভাবছে, আমরা ভিডিও কমেন্টেও দেখবেন বা অন্যান্য জায়গাতেও আপনারা দেখবেন যে বলছে যে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যেহেতু তিথি স্বল্পতা নেই, সেহেতু আপনারা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পঞ্জিকা করুন। অনেকেই আমাদের মতো ঠাকুরমশাইরাই এই এই ভাব প্রকাশ করেছেন। সেই বিষয় নিয়ে আলোচনা করবো। এবং আজকে দুটি যে পঞ্জিকা রয়েছে, আমাদের প্রাচীন পঞ্জিকা এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, সেই পঞ্জিকা অনুযায়ী বলবো, দুটো পঞ্জিকার একটি কম্পেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। আর হর মহাদেব, দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। তবে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি যে আমাদের যে প্রচলন রয়েছে সেই প্রচলন দুখানা পঞ্জিকা, সেটা হচ্ছে একটি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, যেই পঞ্জিকার মতে মঠ মন্দিরে হয়, সমগ্র বেলুড় মঠে এই পঞ্জিকার মতে হয়, এবং অন্যান্য কিছু জায়গাতেও এই পঞ্জিকার প্রচলন রয়েছে এবং এই পঞ্জিকা নিয়েও আহ অনেকে পূজা আর্চা করে। এই পঞ্জিকাটাও গৃহীত একটি পঞ্জিকা, অর্থাৎ এই পঞ্জিকায় যদি পুজো করা হয়, এই পঞ্জিকায় পুজো করলে এটা কিন্তু কোনো রকম ক্ষুব্ধ হবে না, কারণ এতে যা তিথি রয়েছে এই তিথি তারা যেইভাবে ব্যাখ্যা করেছেন তিথি সেইভাবে সেটা করা হয়েছে। এবং তার পাশাপাশি প্রাচীন পঞ্জিকা যেটা অনেকদিন ধরে আমাদের সকলের কাছে রয়েছে, বিভিন্ন প্রকাশন সেগুলার ব্যবস্থা করে, সেই ফুল পঞ্জিকা এবং সেই শুদ্ধ সিদ্ধান্ত মতে যে পঞ্জিকা, সেই পঞ্জিকা আমরা অনেকেই ব্যবহার করি। এই পঞ্জিকা অনুযায়ী প্রচুর পরিমাণে পূজা হয়, অর্থাৎ যদি একশো খানা পুজো হয় তার মধ্যে বেশিরভাগ পুজোই এই প্রাচীন পঞ্জিকা মতে করা হয়। এবারে প্রাচীন পঞ্জিকা মতে যে পূজার আহ সময়সূচি দিয়েছে, নির্ঘণ্ট দেওয়া হয়েছে, তাতে তিথি স্বল্পতা দেখানো হয়েছে, তাতে কিছু এমন তিথির প্রভাব দেখা যাচ্ছে যাতে ঠাকুরমশাইদের খুব ভয় পাচ্ছে এই বিষয় নিয়ে। কিন্তু দুর্গা দেবী কিভাবে আসবেন তিনি তাই জানেন, তাই তিনি পঞ্জিকা অনুযায়ী এইভাবেই এবারে আসার দিনক্ষণ ঠিক করেছেন। আর একটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতের যে পঞ্জিকা রয়েছে, সেই পঞ্জিকাতে তিথি স্বল্পতা সেরকম ভাবে নেই, কিন্তু তার একটু নিয়ম এবং তার সময়ে একটু ব্যবধান দেখা যায়, দুটো পঞ্জিকার সময় একটু পার্থক্য দেখা দিয়েছে। তাহলে আজকে আমরা পুরো বিষয়টাকে ব্যবস্থা করবে। এবং যারা ভেবেছে যে আজকের পঞ্জিকায় আমি আজকের ভিডিওতে দুটো পঞ্জিকা কম্পেয়ারই করবো, তা নয়। লাস্টের দিকে ভিডিওতে এমন একটা জিনিস বলবো যেটাই অনেকে কমেন্ট করেছেন যে যেহেতু এটা তিথি স্বল্পতা সেহেতু এখান থেকে ওইখানে চেঞ্জ করবে। এমনকি বড় বড় পুজো মানে অনেকদিন ধরে ছশো সাতশো বছরের যেখানে দুর্গাপুজো হয় সেইখানের যে ঠাকুর মশাইরা তারাও এইরকম কথা বলে ফেলেছিল। পরবর্তীকালে সে আবার ফিরে আসে, সে পরের ব্যাপার, কিন্তু এটা ব্যক্তিগত মত, তিনি এই এই ধরনের পদ্ধতিতে গেছিল। কারণ আমাদের অনেক রকম অনেক কিছু মাথায় রেখে আমি যে নির্ঘণ্টটা আপনাদের সামনে প্রবেশ করেছি, এটা অনেক কিছু মাথায় রেখে করেছেন। অনেকে অনেক রকম বলছেন ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে, কিন্তু একটু বিচার করে দেখবেন আমি কি খুব খারাপ কথা বলেছি? আমি কিন্তু একা ওই জিনিসটা করিনি, আমার সঙ্গে অনেক পণ্ডিত মানুষ ছিলেন এবং বিগত বছরে যেভাবে হয়েছিল ঠিক সেইভাবেই এই পদ্ধতিটা করা অবশ্যই কঠিনতর পদ্ধতি ও অবশ্যই আহ আমাদের অনেক কিছু কাজ করে করতে হয়েছে, কিন্তু বিষয়গুলো এই জায়গাতেই যাচ্ছে, তাতে কোনো আহ অকালের ব্যাপার নেই, কালেই ব্যাপারটা রয়েছে। এবার তাহলে আমি আজকে যে বিষয় সেই বিষয়ে চলে আসি, আহ সেটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মত এবং আমাদের প্রাচীন পঞ্জিকার যে সাধারণ কিছু কম্পেয়ার এবং পার্থক্য সেই নিয়ে বলবো। প্রথমে আমি যে যে জিনিসটা বলবো, আমরা তো প্রাচীন পঞ্জিকা সম্পর্কে আলোচনা করেছি, দীর্ঘায়ু আলোচনা হয়েছে, তাই একটু প্রাচীন পঞ্জিকার সময়সূচি নিয়ে বেশি আলোচনা করবো না, জাস্ট বলবো বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পঞ্জিকা এবছর একটা খুব গুরুত্বপূর্ণ খবর আছে। আমাদের পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলে এমন কিছু ঠাকুর মশাই রয়েছেন এবং আমার শিষ্যত্ব ঠাকুর মশাই, অর্থাৎ আমি যাদের শিখেছি তাদের মধ্যে এক দুজনের এই বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পঞ্জিকার যেখানে হয় আহ পুজো, ঠিক সেইখানে পুজো করার সুযোগ পেয়েছে, তাহলে তারা সেইভাবে পুজো করবে। তারাও রিকোয়েস্ট করেছিল যে তার সময়সূচি নিয়ে বলা, তাহলে এক ভিডিওতে দুটো জিনিসই হয়ে যাচ্ছে। তাহলে এবার প্রথমে বলি বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যে পঞ্জিকা রয়েছে ভারতীয় স্ট্যান্ডার্ড সময় অনুযায়ী তারা যে সময়সূচি করেছেন তার মধ্যে বাইশে আশ্বিন, ষোলোই বা আমাদের আটই অক্টোবর মঙ্গলবার, পঞ্চমী দিবা এগারোটা উনিশ পর্যন্ত শয়নকালে শ্রী শ্রী দুর্গা দেবীর বোধন, অর্থাৎ এগারোটা উনিশ পর্যন্ত পঞ্চমী থাকছে, এগারোটা উনিশের পর থেকে আমাদের ষষ্ঠী পড়ে যাচ্ছে, অর্থাৎ ষষ্ঠী যে শয়নকালে হয় উম আমাদের পঞ্চমীর আহ সন্ধ্যেবেলাতে আমরা বোধন করব, শয়নকাল যেহেতু ষষ্ঠী পড়ে যাচ্ছে সেহেতু তাহলে এখানেও কিন্তু পঞ্চমীর দিনই বোধন হচ্ছে, ষষ্ঠীর দিন বোধন হচ্ছে না, ঠিক আছে। তাহলে এই জায়গাটা একটা মিল পাওয়া গেল। তারপরে চলে আসছি নয় অক্টোবর তেইশে আশ্বিন বুধবার, ষষ্ঠী দিবা এগারোটা পনেরো মিনিট। আমাদের এখানে যেটা রয়েছে সাতটা পঁয়ত্রিশ মিনিট, মানে সকাল সকাল, সেটা এখানে অনেকটাই সময় পাওয়া যাচ্ছে বারোটা পনেরো মিনিট পর্যন্ত। যারা সেই অনুযায়ী পুজো করবে তারা অনেকক্ষণ ধরে ষষ্ঠী পুজো এবং কল্প আরম্ভ করতে পারবেন। এবং বালবেলা অনুক্রমে আটটা উনচল্লিশের মধ্যে শ্রীদেবী দুর্গার ষষ্ঠীর কল্পারম্ভ প্রশস্ত, অর্থাৎ কল্পারম্ভ শুরু করে করে দেওয়ার কথা বলা হয়েছে যে আটটা উম উনত্রিশের মধ্যে শুরু করতে হবে, যতটাই বারোটা অবধি টাইম থাকুক কিন্তু আটটা উনত্রিশের মধ্যে সেটা শুরু করতে হবে। শয়নকালে শ্রীদেবী দুর্গার আমন্ত্রণ ও দিবস, সন্ধ্যেবেলায় আমন্ত্রণ দিবস হবে। তারপরে চৌঠা চব্বিশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী দিবা বারোটা বত্রিশ পর্যন্ত সপ্তমী রয়েছে, ঠিক আছে, বারোটা বত্রিশ পর্যন্ত সপ্তমী রয়েছে। এবং আহ সপ্তমীর শ্রী শ্রী দেবী দুর্গার শারদীয় দুর্গা পূজা এবং পূর্বাহ্নে নটা সাতাশের মধ্যে শ্রী দেবী দুর্গা নবপত্রিকা প্রবেশ, নটা সাতাশ অব্দি টাইম দিয়েছে ওরা, নবপত্রিকা প্রবেশের কথা বলেছে। এবং যেটা আমাদের সাতটা আহ সাড়ে সাতটা নাগাদ, সেটা সেখানে নটা সাতাশ পর্যন্ত স্থাপন সমাপ্তিত কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পুজো প্রশস্ত, অর্থাৎ সপ্তমী পুজো শুরু করে দিতে হবে। রাত্রি এগারোটা থেকে এগারোটা আটচল্লিশের মধ্যে কুলাচার অনুসারে শ্রী দেবী দুর্গার অর্ধরাত্রি পুজো, যারা অর্ধরাত্রি পুজো করেন তারা সপ্তমীর দিন রাত এগারোটা থেকে এগারোটা আটচল্লিশ মিনিটের মধ্যে সেটা করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে সপ্তমী বিহিত পুজো হয়ে গেল। এবার তারপরে পঁচিশ পঁচিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার অষ্টমী, অষ্টমী বিশুদ্ধ সিদ্ধান্ত মত পঞ্জিকা অনুযায়ী বারোটা সাত পর্যন্ত অষ্টমী রয়েছে এবং বারো বেলা অনুক্রমে দিবা আটটা উনচল্লিশের মধ্যে শ্রী শ্রী দেবী দুর্গার মহাষ্টমী বিহিত পূজা এবং মহাষ্টমী কল্পারম্ভ মহাষ্টমী কল্পারম্ভ প্রশস্ত, এই সমস্ত কথা লেখা রয়েছে। দিবা এগারোটা তেতাল্লিশ মিনিটে সন্ধি পুজো আরম্ভ, দিবা বারোটা সাত মিনিটে বলিদান এবং বারোটা একত্রিশে সন্ধি পুজো সমাপন। তাহলে এদের সন্ধি পুজো আমাদের সন্ধি পুজো আকাশ পাতাল তফাৎ, যেখানে ছটা চব্বিশে সন্ধি পুজো শুরু হচ্ছে, সাতটা উম সাতের মধ্যে সন্ধি পুজো সমাপ্ত হয়ে যাচ্ছে, সেইখানে এইখানে আকাশ পাতাল তফাৎটা রেখেছেন কোথায়? সেখানে বারোটা, কারণ তিথি স্বল্পতা এখানে নেই বলতে গেলে। তাহলে এখানে বারোটার সময় আমাদের সন্ধি পুজো হচ্ছে, তার আগে আমরা অষ্টমী পুজো অঞ্জলি সমস্ত কিছু সমাপন করে দেওয়া যাবে, ঠিক আছে। দেবা আরম্ভ এবং মহাষ্টমী ব্রত প্রশস্ত। এবার চলে আসছি পরে ছাব্বিশে আশ্বিন বারোই অক্টোবর শনিবার নবমী আমাদের দশটা উনষাট মিনিট পর্যন্ত, মানে এগারোটা অব্দি মহানবমী রয়েছে। দিবা নটা সাতাশের মধ্যে বালবেলার অনুক্রমে দিবা সাতটা গতে পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর মহানবমী বিহিত পুজো শুরু। তাহলে অর্থাৎ সাতটা দিনের মধ্যে নবমী পুজো শুরু করতে হবে এবং বালবেলার অনুক্রমে দশটা এগারোটার মধ্যে সেই তা অবধি পুজোটা চলবে। এটা হচ্ছে আমাদের আহ কেবলমাত্র নবমী পুজোর ব্যাপার বলেছে, এবং রবিবার এখানে দশমী আহ রেখেছে, কেন নবমী দশমী একদিনে নয়, দশমী হচ্ছে সকাল নটা নয়ের মধ্যে দিবা আহ নটা নয়ের মধ্যে এই পুজো শুরু করতে হবে এবং দশমী পুজো বিসর্জন এবং আহ শ্রী অপরাজিতা পুজো এই সমস্ত প্রশস্ত হবে। তাহলে পুজো শেষ করতে হবে আমাদের কত? পুজো শেষ করবো নটা নয়ের মধ্যে আমাদের পুজো শেষ করতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের পুরো বিষয়। এর মধ্যে তিথি স্বল্পতার কোনো রকম ব্যাপার নেই। এই এই তিথি স্বল্পতা সম্পূর্ণ আহ বিষয়টা এখানে উল্লেখ নেই। আমাদের প্রাচীন পঞ্জিকায় যে বিষয়টা রয়েছে, প্রাচীন পঞ্জিকা সম্পর্কে আমরা সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেটা একটা রকম বিষয় ছিল, কিন্তু এইটা আর একটা রকম বিষয়, পুরোটাই একদম আহ নটপুর শালপুরের মতো। তাহলে পার্থক্যটা আপনারা বুঝে নিয়েছেন। এবার যারা যেই পদ্ধতিতে করবেন, এইবার যে জিনিসটা বলবো যেটার জন্য আপনারা অনেকে অপেক্ষা করে থাকতে পারেন বা এটা গুরুত্বপূর্ণ বিষয়, যে অনেকেই ভাবছেন যে এটা তিথি স্বল্পতা নেই, এটা সুন্দরভাবে রয়েছে এবং খানিকটা এর সঙ্গে আহ অনেকটাই চলে যায় এবং আহ সারাদিন ধরে পুজো করার একটা পদ্ধতি রয়েছে। অবশ্যই আমরা প্রাচীন পঞ্জিকাটাকে সরে আসবো, সরে এসে বিশুদ্ধ সিদ্ধান্ত মন্ত্রে পঞ্জিকা আহ করবো। অনেকেই বলেছেন, অনেকে কমেন্টে লিখেছেন, বিভিন্ন গ্রুপে লিখছেন যে এখানে তিথি স্বল্পতা নেই, এটা করুন। আমাকে আমি যখন বলেছি তখন আমাকেও কমেন্টও অনেকে লিখেছেন যে আপনি ভুল বলছেন, কারণ এটা বাচ্চা যারা অনেকেই বাচ্চারা ভিডিও দেখেন, মানে যারা অনেক অভিজ্ঞতা কম আছে তারা বলতেই পারেন, সেটা কোনো ব্যাপার নেই, আহ তারা বুঝে বলছেন না, তারা যেটা সুবিধা সেটা করছেন, অনেকে মেনেও নিচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। তারা আমি যদি এই পঞ্জিকার কপি নিয়ে তাদের কাছে যাই, পঞ্জি অবশ্যই তারা মেনে নেবে, কারণ আহ অনেকেই তলিয়ে দেখে না। কিন্তু যেখানে অনেক পুজো হবে এটা একটা বড় ব্যাপার, আর যেখানে দীর্ঘকাল যাবৎ প্রাচীন পঞ্জিকা মেনে কাজ করছেন তারা প্রাচীন পঞ্জিকা মেনেই এবছরও করবেন, হট করে বিশুদ্ধ সিদ্ধান্ত মত চেঞ্জ করবেন না। একটা অনেক বছরের পুরনো পুজো, সেখানে পণ্ডিত মশাই বলছে তাহলে বিশুদ্ধ সিদ্ধান্ত মত দেখে কি বলছে, হ্যাঁ, কারণ ওখানেও তো অনেক অন্যান্য কাজে আমরা বিশুদ্ধ সিদ্ধান্ত মত ব্যবহার করি, কিন্তু যেখানে একটা জিনিস হয়ে আসছে সেখান থেকে হওয়া দুষ্কর। এখানে পদ্ধতিতে এমনকি অনেক জায়গায় অনেক দ্রব্যাদি দিয়ে ভোগ মানুষ এই দেবীকে অর্পণ করে, সেটা অষ্টমীর ভোগ, সন্ধি পুজোর ভোগ এবং নবমীর ভোগ। তাহলে এতগুলো ভোগ একদিন দেওয়া অবশ্যই কঠিনতম ব্যাপার। তার জন্য আহ শুধুমাত্র পরান্ন ভোগ দিয়েও ব্যবস্থা করা যাবে। রবিনন্দন তার তত্ত্বে সেই রকমই আভাস দিয়েছেন, সেই অনুযায়ী আমরা কাজ করতে পারবো বা অন্যান্য ভাবে আমাদের পদ্ধতি অনুযায়ী করব। অনেক জায়গায় তারা সেইভাবে ব্যবস্থা করছে, সারা রাত ধরে ভোগ রান্না করবে এরকম ব্যবস্থা করছে, দেবী যেটা চাইছে সেইভাবেই পুজো করবো। কিন্তু এর পদ্ধতিটা এই, হট করে একটা পঞ্জিকা থেকে আরেকটা পঞ্জিকায় আমরা ট্রান্সফার করতে পারবো না। এইটুকুই আজকে ভিডিও বলার ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।